যে বিদ্যুৎ মানুষের জীবনের আশীর্বাদ, সেই বিদ্যুৎই জীবনে নামিয়ে আনল অভিশাপ। বিদ্যুৎ কেড়ে নিল মাথা গোঁজার ঠাঁই, কান্নার রোল বাড়িতে। এই ঘটনায় আতঙ্কের পাশাপাশি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জনমনে। বিধ্বংসী ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেল একটি বসতঘর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে দক্ষিণ Tripura জেলা বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি বসতঘর। ঘরের সব জিনিসপত্র ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই লোমহর্ষক ঘটনাটি ঘটেছে দক্ষিণ Tripura জেলা বিলোনিয়া থানাধীন দক্ষিণ সোনাইছড়ি এলাকার বাসিন্দা স্বপন দাসের বাড়িতে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানায় বাড়ির মালিক স্বপন দাস। দাও দাও করে ঘরে আগুন জ্বলছে দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে স্বপন দাসের পরিবারের লোকজনরা। সাথে সাথে আগুন নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করে পরিবারের লোকজন। এরপর ছুটে আসে এলাকার লোকজনরাও। এলাকাবাসীরা ছুটে আসলেও ততক্ষণে বসত ঘরের মধ্যে ভয়ঙ্কর আগুনে পুড়ে সবকিছু ছাই হয়ে গেল। ঘর থেকে কিছুই বের করা যায়নি। যদি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ছুটে না আসতো, তাহলে আরও তিনটি বসতঘর ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যেত বলে এলাকাবাসীরা জানিয়েছেন। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পঁয়ত্রিশ লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে বাড়ির মালিক স্বপন দাস জানিয়েছেন।
গ্যাংয়ের থেকে আগুন লাগছে, কারেন্টের গ্যাংয়ের থেকে ব্রাশ মারিয়া।
তারপর
এরপরে আমরা দেখি যে কারেন্টের আগুন জ্বলে, গ্যাংয়ের কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারিনি।
হুম
এরপরে সব বুঝা জ্বলে গেছে, ওই সব ঘুরা ঘরটা।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি আপনার পঁয়ত্রিশ লাখ টাকার মতো ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্যাশ টাকা আসছিল না ঘরে?
ক্যাশ টাকা দুই লাখ টাকা আসিল।
কি
আজকে আনুমানিক আহ, সকাল দশটা পঞ্চাশের দিকে আমাদের কাছে খবর আসে দক্ষিণ সোনাইছড়ি নাকি একটা বাড়িতে আগুন লাগছে। তো আমরা সঙ্গে সঙ্গে এসে দেখি একটা ঘরের মধ্যে প্রায় মানে আগুন। তো আমরা তড়িঘড়ি আমরা হাত মিলিয়ে কাজ করি, তার সঙ্গে আবার ওইখানে লোকও আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। আহ, আমরা একটা তিনটা ঘরে আমরা বাঁচাতে পেরেছি, আর একটা যেটার মধ্যে লেগেছিল সেটা আমরা বাঁচাতে পারিনি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে তারা?
আমাদের অনুমানিক দশ থেকে বারো লাখ।
তারা কি তারা কত বলছে?
তারা বলছে ক্যাশ নাকি দুই লাখ টাকা ছিল, আর তিরিশ তিরিশের মতন তারা হারিয়ে আর কি।
তিরিশ লাখ টাকার মতো। কার বাড়ি এটা?
এটা কি এ, স্বপন দাস।
কিসের থেকে আগুন লাগছে?
আমাদের শর্ট সার্কিট থেকে মনে হয় এটা।
কারেন্টের গ্যাংয়ের থেকে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
T V, হৃদয় ছুঁয়ে যায়।